তো দেখো আজকে রানাঘাটে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো কি পরিমাণে বৃষ্টি, দেখো দেখো মেঘ ডাকছে, দেখো ওয়েদার দেখো তো, দেখো কত, দেখো দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা। আর এই বৃষ্টি হলে আমার মাথায় টেনশন ঢুকে যায়, কারণ বৃষ্টি হলে পরে পুরো ঘরে জল ঢুকে যায়, বৃষ্টি হলেই ঘরে জল ঢুকে যায়। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো তো দাদা ভাই নেই বাড়িতে, আমি কি করবো আমি নিজেই জানি না। দেখো বন্ধুরা প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাড়ির মালিক একটু মানে বাড়িটা এতটা নিচেতে, মানে বাড়িটা এতটা নিচেতে আছে, মানে কি বলবো, একটুখানি জল হলে তো পুরো জল ঢুকে যায়। তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে, দেখো আকাশে পুরো মেঘ, দেখো আকাশে পুরো মেঘ দেখতে পাচ্ছ? আর সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, মানে পুরো দেখো দেখতে পাচ্ছ, দেখো আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পুরো জল ঢুকে যাবে, জানি না কি হবে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দাদা ভাই নেই, আমি জানি না কি করব, এত বৃষ্টি হচ্ছে, মানে ঘরটা এত ছোট, দেখো পুরো জানলা মানলা দিয়ে দেখো, দেখো কপাল খারাপ করেছে, কি করবো বলো, এই পুরো জল ঢুকে যাবে, একদম জল ঢুকে ঘরে চলে আসে, কি কষ্টটা হয় বলো বন্ধুরা, কি এত কষ্ট সহ্য করা যায় বলো বন্ধুরা। আজকে ইউটিউব চ্যানেলটা খুলেছি এই সমস্যা থেকে একটু উদ্ধার হওয়ার জন্য। বন্ধুরা প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, এই গরিব মানুষের পাশে থাকো, যদি একটু আমরা কিছু করতে পারি, কিন্তু সেটা আমাদের জন্য নয়, সত্যি গরিব মানুষদের জন্য কেউ নেই, কেউ নেই গরিব মানুষদের জন্য। আজকে ভাড়া পড়ে আছে যে কুড়ি বছর ভাড়া আছে এই বাড়িতে, কুড়িটা বছর আজকে এই কষ্টের সাথে আমরা যুদ্ধ করছি, তো কেউ সেরকম নেই। আজকে এই এত বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, দেখো বারবার দেখাচ্ছি, দেখো এই এত বৃষ্টি হচ্ছে, পুরো পুরো আকাশটা পুরো কালো হয়ে আছে, মানে এখনো মোটামুটি অনেক বৃষ্টি হবে, তো জানি না কি হবে। মানে যখনই জল ঢোকে তখনই সেই জলগুলোকে মানে পুরো ইয়ে করে বের করি, কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। তো প্লিজ বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, তোমার পাশে থাকো। আর কি বলবো বলো, এই গরিব মানুষের হাহাকারটা তোমরা একটু প্লিজ একটু বোঝো। আর কিছু বলার নেই তোমাদের কাছে, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। একটু মাথার উপরে মাথা গোঁজার মতো একটা কিছু একটা করতে পারবো কি আমি জানি না, চেষ্টায় আছি, চেষ্টা করে যাচ্ছি। আমি লোকের মতো ভালো ভিডিও করতে পারি না, আর পারবও না। আমি লোকের মতো অত ভালো ভিডিও, আমার ভালো ফোন নেই, আমার ভালো ঘর নেই, আজকে ভালো ঘর নেই, ভালো ফোন নেই, কিচ্ছু নেই, আমার একটা লাইটিং কিচ্ছু নেই। আমি আমি নর্মাল ভিডিও করি, একদম আমার ফোনের এফেক্ট কিছু ভালো নয়, আমি ফিল্টার ছাড়া ভিডিও করি। তো বন্ধুরা আমাকে অনেকে কমেন্ট করো যে ভালো ভিডিও করো, ভালো ভিডিও করো। আরে ভালো ভিডিও করতে গেলে তো আমার একটা ভালো ফোনের দরকার, তা সেটাই তো আমার কাছে নেই, তা আমি কী করে ভিডিও করবো তোমরা বলতে পারো বন্ধুরা?
সাপোর্ট করতে হয় ভালো, যারা ভালো করছে, যাদের বাড়ি গাড়ি সব কিছু আছে তাদেরকে সাপোর্ট করে, গরিব মানুষের কোনো সাপোর্ট কেউ করে না। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে বুকটা মধ্যে খুব কষ্ট হচ্ছে, কারণ আমি এতদিন ধরে ইউটিউবে আছি। সত্যি কথা বলছি, আজকে আমার একটু ভিডিও মানে কি বলবো আমি, মানে আমি একা নয়, আরও অনেক ভাই বোনেরা ভিডিও করে, তাই তোমরা সাপোর্ট করো না। যা কাদের সাপোর্ট করো তোমরা, যাদের বাড়ি ঘর সব কিছু আছে। অনেক কমেন্ট করে যে দিদি ভাই পেছনে ঠাকুর আছে, দেখো আমার ঘরটা দেখো, আজকে এই ঘরে ঠাকুরের পাশে আমি এইটুকুনি করি, এইটুকুনি ভিডিও করি, আমাকে সবাই সবাই আমাকে কমেন্ট করে দিদি ভাই সাবধান, ঠাকুরকেও মানে নাই ভদ্র মহিলা। কিন্তু কী করে মানবো আমি, কি করে মানবো আমি? সবার তো সব চোখে একটা স্বপ্ন থাকে। আর কিছু বলার নেই, তো বেশি যদি কিছু বলে থাকি তার জন্য দুঃখিত। হয়তো আমার এই ভিডিওটা কারোর কাছে খারাপ লাগবে, সবার কাছে খারাপ লাগবে হয়তো। দেখো মেয়েগো ডাকছে, দাদা ভাই বাড়িতে নেই আজকে, আমি জানি না কী করবো, আমি সত্যি আমি জানি না কী করবো, ভীষণ টেনশন হচ্ছে। এই টেনশনের মুখে মুখে আমাকে আমার বৃষ্টি হলে আমাদেরকে পড়তে হয়, আমাদেরকে কিছু বলার নেই। তাই তাই বলছি কমেন্টটা করার সময় চিন্তা করে দেখবে যে এই বন্ধুর ঘরের জায়গাটা কোথায়, সে কী করে ভিডিও করবে, সে কীভাবে কীভাবে ঘুরে বেঁচে নাচবে, কীভাবে কী করে করবে। কত কষ্ট করে ভিডিও করি শুধু তোমাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য। তোমরা সাপোর্ট করো না, শুধু তোমরা আমাদেরকে নিয়ে মজা করো, আমাদেরকে নিয়ে ঠাট্টা করো, এটাই সব থেকে বড় বিষয়। যাদের বাড়ি গাড়ি বড় বড় তাজমহল আছে, যারা ভালো ভালো ভিডিও করছে, যাদের ফোন আইফোন আছে, তাদেরকে তোমরা সাপোর্ট করো। বা রে বন্ধুরা বাহ, এই তো বিধাতার খেলা। আর কিছু বলার নেই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পারলে সবাইকে সাপোর্ট করো, এক চোখে হবে না, সবাইকে এক সাপোর্ট, সবাইকে সাপোর্ট করতে হবে, শুধু একজনকে সাপোর্ট করলে হবে না। তো হ্যাঁ, বৃষ্টি জল ঢুকে, জল তো ঢুকছে, জল দেখতে পাচ্ছি জল ঢুকছে, সবাই দেখো, সব সাবধানে দেখো। দেখো বন্ধুরা আরও দেখো সব ভাড়া আছে, ওরাও ওরাও চিন্তায় পড়ে গেছে। এই তো আমাদের কপাল, গরিব মানুষের, একেই বলে গরিব মানুষের কপাল, গরিব মানুষের কিচ্ছু নেই। তো thank you এই ভিডিওটা দেখার জন্য, এবং আমাদেরকে সাপোর্ট যদি করার ইচ্ছা সাপোর্ট করো।